আমাদের সকলকেই স্বীকার করতে হবে যে গত এক বছরে বাংলাদেশে বিভিন্ন রকম সহিংস ঘটনা সত্ত্বেও সাধারণত গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের সময়, বিশেষত দীর্ঘ সময় ধরে একটি কর্তৃত্ববাদী সরকার এবং ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র থেকে যখন আপনার সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেয়া হয়েছে, তখন এরকম ট্রানজিশনের সময় যতটা ভয়াবহ পরিস্থিতি হতে পারত, সৌভাগ্যবশত আমরা সেটাতে পা দিইনি। এই জন্য রাজনৈতিক শক্তিগুলোকে ধন্যবাদ দেওয়া দরকার। সরকারের পক্ষ থেকে যতটা সম্ভব ততটা করা হয়েছে বলে আরেকটু বেশি করতে পারলে ভালো হতো, কিন্তু তারপরেও এখন পর্যন্ত যে পরিস্থিতি তাতে আমি অন্যান্য যে কোনো দেশের ডেমোক্রেটিক ট্রানজিশনে, যেখানে বিশেষত অটোক্রেটিক রেজিম খুব ভায়োলেন্টলি রেসপন্ড করেছে, সে সমস্ত কিন্তু বড় রকমের সহিংসতার দিকে গেছে। আমরা সেটা যাইনি, সেটা সৌভাগ্যের বিষয়। সে কারণে আমি এই সামাজিক শক্তিটার কথা বললাম। আমি তাদের জাস্টিফাই করছি না, কিন্তু এই শক্তিটাও সাংবাদিকতার জন্য একটা বড় রকমের হুমকি হিসেবে উপস্থিত হয়েছে। এটা আপনাকে বিবেচনা করতে হবে। সরকার, মালিক পক্ষ এবং সম্পাদকের বাইরেও এইরকম একটা শক্তি তৈরি হয়েছে, যে শক্তিটা আপনাকে বিভিন্নভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এটা আমাদের সকলের ধর্তব্যে নেওয়া দরকার। প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশে দীর্ঘদিন যাবতই আমরা গণমাধ্যমের স্বাধীনতার কথা বলি এবং শেষ পর্যন্ত তা অর্জনের পথে বড় রকম বাধা তৈরি হয়। তার একটা বড় কারণ হচ্ছে এই যে বাংলাদেশের মিডিয়াগুলো আসলে কর্পোরেট এন্টিটি হিসেবে ইমার্জ করে নাই। আমি জানি অনেকেই কথাটা শোনার পর একটু ক্ষুব্ধ হবেন আমার প্রতি। বাংলাদেশের গণমাধ্যমগুলো, গণমাধ্যমের হাউসগুলো যদি শুধুমাত্র মিডিয়ার কর্পোরেট ইন্টারেস্ট পার্সু করতেন, তাহলে এই পরিস্থিতি হতো না। আপনি খেয়াল করে দেখুন, বাংলাদেশের অধিকাংশ মিডিয়া হাউস, অধিকাংশ, সবগুলি নয়, তবে অধিকাংশের ক্ষেত্রে যেটা হয় সেগুলি হচ্ছে এই মিডিয়া হাউসগুলো অন্যান্য ব্যবসা বাণিজ্য সুরক্ষার ব্যবস্থা করে, শিল্ড হিসেবে ব্যবহৃত হয়। যতক্ষণ পর্যন্ত সেটা হবে ততক্ষণ পর্যন্ত আপনি মিডিয়ার স্বাধীনতার কথা যাই বলেন না কেন, এই ধরনের পুঁজির রক্ষাকর্তা, এবং শুধু পুঁজি না, সবচেয়ে বড় জিনিস যেটা সেটা হচ্ছে তাদের ইমিডিয়েট ইন্টারেস্ট প্রোটেক্ট করা ছাড়া গণমাধ্যমগুলো খুব একটা ভালো ভূমিকা পালন করতে পারছে না। সিজেএস এর পক্ষ থেকে আমরা একটি মিডিয়া ওনার্সদের একটা স্টাডি করেছিলাম কয়েক বছর আগে, আপনারা দেখতে পারেন, সেটা এখনো ইফেক্টিভলি আমার কাছে মনে হয় যে কাজে দেবে। এই কারণে যে ধরুন আমি খুব ব্লান্টলি বলি, এখানে উপস্থিত কতজন লোক বলতে পারবেন নিউ ইয়র্ক টাইমসের মালিককে? কতজন লোক বলতে পারবেন আসাহি শিম্বুনের মালিককে? কতজন লোক বলতে পারবেন ওয়াশিংটন পোস্টের মালিককে, এলএ টাইমসের মালিককে, শিকাগো ট্রিবিউনের মালিককে, গার্ডিয়ানের মালিককে? বলতে পারবেন না। কিন্তু আপনি আমাকে বলে দিতে পারি, আপনাদের প্রত্যেককে বলতে পারবেন বাংলাদেশের যতগুলি সংবাদপত্র আছে প্রত্যেকটার মালিকের নাম এবং তাদের কি কি রাজনৈতিক অভিলাষ আছে বলতে পারবেন আপনারা। তার কারণটা কি? কারণ হচ্ছে তাকে কিন্তু আপনি সম্পাদক হিসেবে চেনেন না, তাকে আপনি সংবাদপত্রের মালিক হিসেবে চেনেন না, আপনি তাকে চেনেন অন্য ব্যবসার কারণে। যতদিন পর্যন্ত এই অবস্থা থাকবে, আপনি যেভাবেই বলেন না কেন, আমি জানি এটা খুব আনঅর্থোডক্স অ্যাপ্রোচ, আমি বলি যে যতদিন পর্যন্ত আপনি সংবাদপত্রের মালিকের নাম নাম ধরে চিনবেন, ততদিন পর্যন্ত সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা খুব দুরূহ হবে, অসম্ভব না হলেও। আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে বলি, আমার শিক্ষার্থীদেরকেও বলেছি, আমি যদিও এখন সাংবাদিকতা পড়ানোর সুযোগ পাই না, দি পোস্ট বলে একটা মুভি আছে, সেটা দেখার জন্য। পেন্টাগন পেপার্স নিয়ে যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল তখন ওয়াশিংটন পোস্ট এবং নিউ ইয়র্ক টাইমসের ভূমিকা নিয়ে। হ্যাঁ, নিউ ইয়র্ক টাইমস বা ওয়াশিংটন পোস্ট কি করে? তারা আসলে বড় পুঁজির রক্ষাকর্তা, that's fine, কিন্তু সে জমি দখলের রক্ষাকর্তা নয়, এটা আপনাকে বুঝতে হবে। এই কর্পোরেটাইজেশনটা না হওয়ার জন্য এই যে আমরা বলছি যে সাংবাদিকের চাকরির বেতন হয় না, হয় না, কারণটা কি? কারণ হচ্ছে যে প্রক্রিয়ায় যে কারণে গণমাধ্যম তৈরি হচ্ছে সেই একই জিনিস আপনি স্থানীয় সাংবাদিককে বলে দেন যে আপনাকে একটা কার্ড দেওয়া হয়েছে, বাদ বাকিটা আপনি করে খান। এগুলো খুব অপ্রীতিকর, আমি জানি, বিশেষত আপনারা যারা সংবাদপত্র গণমাধ্যমের সাথে যুক্ত তারা বোঝেন, জানেন, কিন্তু বাইরের লোকজন যখন বলেন তখন আপনাদেরকে সেটা পীড়িত করে, আমাকেও করে। একসময় সাংবাদিকতায় যুক্ত ছিলাম, শিক্ষকতা করার চেষ্টা করেছি দেশে এবং দেশের বাইরে। প্রশ্নটা হচ্ছে ওই জায়গায় যে আগে আপনাকে গণমাধ্যমের স্বাধীনতার কথা বলতে হলে আপনাকে বুঝতে হবে যে গণমাধ্যম আমি কাকে বলবো, যে ভেস্টেড ইন্টারেস্ট প্রোটেক্ট করার ইকুইপমেন্ট হিসেবে, এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে সাংবাদিকদের কাছে আমি মাঝে মাঝে প্রশ্ন করি, আপনারা একবার আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করুন তা আপনি সাংবাদিক না রাজনীতিবিদ? আপনাদের মনে আছে এই কিছু এক বছর আগের ঘটনা, জুলাই আন্দোলনের সময় সাংবাদিকদেরকে ডেকে প্রধানমন্ত্রী একটা বৈঠক করেছিলেন না? উপস্থিত তারা কে কি বলেছিল আপনারা তো জানেন, তাই তো? ওইটা সাংবাদিকতা? ওইটাকে আমি সাংবাদিকতা বলবো? রক্ষা করবো তাকে?
আপনি বলুন আমাকে, বাংলাদেশের, সুব্রতদা উল্লেখ করেছে, বাংলাদেশের ইউনিয়নগুলো, Bangladesh Federal Union of Journalist, Dhaka Union of Journalist, যাই বলেন আপনি, সিইউজে, সমস্ত এগুলো তো দলীয়ভাবে বিভক্ত হতে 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 কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে আপনি দেখুন। শুধু তাই না, এই প্রশ্নগুলো আপনার করবো না, তারপরে আমরা বলবো যে সাংবাদিকতার জন্য আপনি অন্যের কাছে চাইবো, চাইবো, অবশ্যই চাইবো। বাংলাদেশে একটি সম্পাদকদের পরিষদের পাল্টা বিকল্প দাঁড় করানো হয়েছে রাজনীতির জন্য। প্লেন অ্যান্ড সিম্পল জিনিস হচ্ছে একটা রাজনীতির জন্য একটা দলীয় বিবেচনায় ফেডারেল ইউনিয়ন অফ জার্নালিস্ট দুই ভাগ, ঢাকা ইউনিয়ন অফ জার্নালিস্ট দুই ভাগ। তারা না ট্রেড ইউনিয়নের ভূমিকা পালন করে, না রাজনৈতিক দলের ভূমিকা পালন করে। দ্বিতীয় হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন, যদিও এর সভাপতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, কিন্তু কার্যক্রমের দিক থেকে জাতীয় ঐক্যমত্য কমিশন স্বাধীনভাবেই কাজ করার চেষ্টা করেছে, সরকারের প্রতিনিধি হিসেবে নয়। ফলে সরকারের বক্তব্য বা সরকারের দায়িত্ব নেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। কথাটা বললাম এই কারণে যে দীর্ঘ সময় ধরে যে আলোচনাগুলো হয়েছে, সে আলোচনায় যে বিষয়গুলো এসছে তার মধ্যে জিল্লুরের পক্ষ থেকে, সিজেএস এর পক্ষ থেকে 5টা বিষয় উল্লেখ করা হয়েছিল। অনেকেই সেগুলোর দিকে মনোযোগ দিয়েছেন, কিন্তু খানিকটা বাইরেও মনোযোগ দিয়েছেন। আমি তার কয়েকটা একটু বলবার চেষ্টা করব, কিন্তু এর বাইরেও কিছু কথা আছে। গণমাধ্যম কর্মীরা এখন চাপে আছেন। জিল্লুর একটা তালিকা দিয়েছেন, সম্পাদক, মালিক পক্ষ এবং সরকার। তার বাইরেও আরেকটা পক্ষ আছে, সেটাকে আপনি যেভাবেই চিহ্নিত করেন, সেটাকে আপনি সামাজিক শক্তি বলেন, ক্ষেত্র বিশেষে মবে যা রূপান্তরিত হয়, মবিলাইজেশন থেকে এক জিনিস মবিলাইজেশন, মব আরেক জিনিস, কিন্তু সামাজিক শক্তির চাপ আপনারা কম বেশি দেখেন, সেটা লিখবার পরে দেখেন, না লিখেও দেখেন। এটা কেবল যে সাংবাদিকদের উপর চাপ তৈরি হচ্ছে তা নয়, এই চাপ তৈরি হয়েছে এবং এই চাপটা হচ্ছে যে কোনো রকম গণতান্ত্রিক প্রক্রিয়ায় যখন আপনি একটা অথরিটারিয়ান, বিশেষ করে অটোক্রেটিক রেজিম থেকে যখন আপনি ট্রানজিশনে যাবেন, সারা পৃথিবীর এক্সপেরিয়েন্স হচ্ছে যে কিছু কিছু ইনস্টেবিলিটি তৈরি হয়, কিছু কিছু ফোর্সেস তৈরি হয়, কিছু শক্তি তার মতো করে কাজ করার চেষ্টা করে এবং তার কিছু কিছু রিফ্লেকশন দেখা যায়। বাংলাদেশে যা ঘটছে সেটা সেই অর্থেই আমি বিবেচনা করি অন্যান্য অনেক ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে এই ধরনের ট্রানজিশনের সময় এই শক্তিগুলো পরস্পরের মধ্যে সংঘাতে যুক্ত হয়েছে এবং এক ভয়াবহ রকম সহিংসতার পর্যবসিত হয়েছে।